সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার আরেকটা খেজুর গাছ। তো এটার এই যে এখানে কিছু ডাল ছিল, তো এগুলা শুকনা ডাল ছিল, আমি কেটে দিছি। এবং কি এখানে আছে সার, এখানে কালো সার, লাল সার, সাদা সার সবগুলা মিক্স করে এখানে রাখছি। এটার গোড়াতে দিমু। এটার গোড়াতে কিন্তু অনেক জঙ্গল ছিল, তো আমি কিন্তু এই যে জঙ্গলগুলো পরিষ্কার করছি, এই যে দেখেন। আর এই জঙ্গলগুলো পরিষ্কার করার পরে আমি এখানে একটা গর্ত করছি, এই গর্তের ভিতরে দিব সার। তো আমি যদি এখানে রিং পদ্ধতিতে সার দিই তাহলে সারটা কিন্তু দ্রুত কাজ করবে, তো গাছের উপরে এফেক্ট আসতে পারে। তো রিং পদ্ধতিতে সার দিলে কি হয়, চতুর্দিক দিয়ে শিকড়ে কিন্তু দ্রুত সারগুলা আর কি গাছে টেনে নেয়। এবং কি এক জায়গাতে সার দিলে কি হয়, এখানে দিলে খালি এখান থেকেই নিবে, আর চতুর্দিক দিয়ে দিলে দ্রুত সারে কাজ করে। তো আমি ওইভাবে দিব না, আমি দিতাছি এখানে জাস্ট গর্তের ভিতরে এইভাবে আর কি সার দিতাছি বাস। তো এই চারাটার বয়স হচ্ছে অনলি এক বছর। তো আমি এই গাছে বৎসরে দুইবার সার দেই। দুইবার সার দিলে তো আমি আশা করি ইনশাল্লাহ এই গাছটা অতি দ্রুত চার বৎসরের ভিতরে গাছটা কিন্তু মনে হয় কাটা যাবে রসের জন্য। তো সবাই দোয়া করবেন। আর যদি কারো কোনো অভিজ্ঞতা থাকে এই খেজুর গাছের সম্বন্ধে তাহলে প্লিজ আমাকে জানাবেন অতি দ্রুত কিভাবে গাছকে মানে গ্রো করা যায়, একটু আমাকে আইডিয়া দিবেন। আসসালামু আলাইকুম।